শাড়ি টোরা কাটা, এক হাতে তার শলার ছাটা।
সারাদিন কাজ করতে করতে আর ভালো লাগে না।
আমি আপনাদের বাড়ির বাসনও মেজে দেবো, আমি আপনাদের বাড়ির বাসনও মেজে দেবো।
কি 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 বললে পিসি? তুমি ঘরে ঘরে বাসন মেজে দেবে? তাহলে তো ভালোই হয়, গোটা লোকের বাড়িতে বাসন মেজে এসে আমাকে আর ঘরে বাসন মাজতে হবে না। যত সব ঢঙের কথা, ঢপ করার জায়গা পাও না বলো। আমি মালতী।
ব্রেসলেট গুলো দেখি তো, অনেকগুলো ব্রেসলেট হয়ে গেছে, আজকে আবার কিনতে হবে মাকে বলে। মা তো কিনে দেবে না, পটিয়ে মাকে নিতেই হবে আজকে। অনেকগুলো আছে। ঠিকই তো মা, দিদিকে ভোট দিয়ে জিতিয়ে দিলে দিদি বাসন মেজে দেবে।
अच्छा बात नहीं है।
শাড়ি টোরা কাটা, এক হাতে তার শলার ছাটা।
এই তুই চুপ কর। তুই কি জানিস রে? এই মালতী সব জানে।
মালতী মাসি
এই যে দেখতে পাচ্ছিস না, ঘুষ দিয়ে যে চাকরি নিয়েছিল, কি হয়েছে এখন তার চাকরি? এখন এই মালতীর মতো সবাইকে বাসন মাজতে হবে, বুঝেছিস?
বাড়ির কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট।
अच्छी बात कही आप।
তাতে কি হয়েছে, পিসি তো বলেছে ব্যবসা করে খেতে।
আপনার কাছে টাকা নেই, আপনি এক হাজার টাকা নিন, এক হাজার টাকা জোগাড় করে একটা কেটলি কিনুন আর কয়েকটা মাটির ভাঁড় নিন, সাথে কিছু বিস্কুট নিন। আস্তে আস্তে বাড়বে। প্রথম দিন আপনি বিস্কুট নিলেন প্রথম সপ্তাহে, তারপরের সপ্তাহে মাকে বললেন মা একটু ঘুগনি তৈরি করে দাও।
पैसा ही पैसा होगा। মালতী মাসি
হ্যাঁ, এখন তো চাকরি দিতে পারবে না, তাই জন্য এসব কথা বলছে, যত সব ঢপ ছাড়া মহিলা। হুম, ব্যবসার টাকাটাকে উনি দেবে নাকি? হ্যাঁ, আর তুই ওনার হয়ে একদম কথা বলিস না, সবসময় মমতার হয়ে কথা বলে খালি।
সবাই আমার ক্লায়েন্ট।
হাতে তার শলার ছাটা।
আরে মা বোঝো, মমতা পিসি লক্ষ্মী ভান্ডার দিচ্ছে। এই তুই যে সবসময় লক্ষ্মীর ভান্ডার লক্ষ্মী ভান্ডার করছিস, জানিস লক্ষ্মীর ভান্ডারের মানে কি? শুধু मैं जानता हूँ, তুম কুছ নেই জানতা।
না জানি না।
আরে পিসি সব কলকারখানা বন্ধ করে দিয়ে পুরুষদের ঘরে বসিয়ে মহিলাদের হাতে টাকা গুঁজে দেওয়াকেই বলে লক্ষ্মী ভান্ডার। तुम कुछ नहीं जानता, ये मालती सब कुछ जानता है, तुम्हारा माँ हूँ मैं, सब कुछ तो जानता ही। মালতী মূর্খ হলেও না সব জানে। আমি হলাম মালতী আর পিসি হলো মমতা। তুই কান খুলে শুনে রাখ, এই পিসির কীর্তিকলাপ জানতে এই মালতীর আর বাকি নেই। ম্যাহু মালতী।
মালতী মাসি
কি বলে? কিন্তু তোমরা কি জানো আমি একটা জীবন্ত লাশ? আমার মাথাটা মেরে ফাটিয়ে চৌচির করে দেওয়া হয়েছিল।
হয়েছে হয়েছে পিসি, তুমি তো অনেক জীবন্ত লাশ।
আমি একটা জীবন্ত লাশ।
এ মালতী না লোকের বাড়ি কাজ করে করে মরা লাশ হয়ে গেছে।
মালতী মাসি on the
কি বললে তুমি, মরা লাশ? তার মানে তুমি বেঁচে নেই? তুমি তাহলে ভূত! আমাকে বেঁচে খুব ভয় লাগে, আমি গেলাম। আরে দাঁড়া দাঁড়া খুশি, আমি তোর মা। দেখা মেরা বিটিয়া হামকো ভয় পায় চলে গেছে। হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু কমেন্টে জানিয়ে দিও কেমন হয়েছে। আমি খুশি, তোমরা সবাই খুশি থেকো। টাটা।